বন্ধু কালা পাখি আমি যেন কি,
সকাল সকাল রওনা দিয়ে দিলাম আমাদের নতুন একটা নাটকের শুটিং এর উদ্দেশ্যে। যাওয়ার পথে যাত্রা করে দেখতে পাই আমাদের মিনিসের পোস্টারটি।
বলো। সাউন্ডটা খোল না, খোল না, ওই যে এখান থেকে কই ওরা।
আজকে আমাদের এই নাটকের ডিরেক্টর হচ্ছে আদিব হাসান ভাই। এখনকার সময়ের পরিচিত একজন ইয়ং ডিরেক্টর তিনি। আমাদের এই নাটকের প্রধান দুই চরিত্রেই ছিলেন আরশ ভাই এবং অহনা আপু, এবং দুইজনই খুব জোস অ্যাক্টর। আরশ ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করছি, কিন্তু অহনা আপুর সাথে এটাই আমার ফার্স্ট কাজ ছিল। পার্সোনালি অহনা আপুকে আমার আসলেই খুবই ভালো লাগছে ফার্স্ট কাজ হিসাবে। আর অহনা আপু খুবই মিশুক একটা মানুষ, তার সাথে না মিশলে হয়তো বুঝতামই না। আপু অনেক সাপোর্টিভ একটা পার্সন, এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, যেহেতু আমি নতুন, আমাকে অনেক সাপোর্ট করছে।
কি আইছি? আমার নাম মোহাম্মদ বক্কর। বাইরে লাগবে না, লাগবে না।
এই নাটকে আমার ক্যারেক্টার ছিল আমি একজন দারোয়ান, এবং এই ক্যারেক্টারটি নিজের হাতে গড়ে দিয়েছেন আমাদের প্রডিউসার।
স্যার, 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 ও স্যার, তোর যে বাইরেই দাঁত ফালাই দিব অসভ্য, তুই চেনো মুই কেডা? হ্যাঁ, আর তুই কেডা? কেডা তুই?
বাইরে ভাই জম্মের মাইর খাইছি, জম্মের মাইর। আর আমাদের প্রডিউসার সাহেবকে দেখবেন না আপনারা, বুঝলাম না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝবেনই না আমাদের প্রডিউসারকে। নায়ক নায়িকা ছাড়াও এই নাটকে আরো অনেক অনেক সিনিয়র আর্টিস্ট ছিল, তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। আর এ হচ্ছে হৃদয়, হৃদয়রাও অবশ্যই আপনারা সবাই চিনেন, আমার খুবই পছন্দের একটা মানুষ এই হৃদয়। আর আমাদের এই নাটকের প্রডিউসার হচ্ছেন আমাদের সবার পরিচিত মুশফিকার ফারহান ভাই। ফারহান ভাইয়ের এই লুক দেখে আপনারা একটু অবাক হচ্ছেন আমি জানি, অবাক হওয়ার কিছু নেই। ফারহান ভাই রিসেন্টলি একটা মুভি আসতেছে, এটা হচ্ছে ভাইয়ার মুভির লুক, তো এটা দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড। তারপর আমি শুট শেষ করে চলে আসলাম একটা রেস্টুরেন্ট ওপেনিং এর ইভেন্টে। এখানে এসে দেখি অনেক ইনফ্লুয়েন্সার এবং অনেক অভিনেতা অভিনেত্রীও ছিল।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সবাই একটু জোরে হাতে দিও সবার জন্য।
রেস্টুরেন্টের রুপটপ থেকে নেমে আমি একটু ভিতরে আসলাম। ভিতরে এসেই দেখতে পেলাম যে রাফি ভাই সহ আরো অনেক অনেক ইনফ্লুয়েন্সার ছিল, তাদের সাথে একটু মোলাকাত করলাম এবং ছোট্ট একটা ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ দিতে দিতে অবশ্যই বলবো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।